নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, ধনতেরাসের দিন যে উপায়টা আজকে আমি বলতে যাচ্ছি, তোমরা জাস্ট সেটা করো। ধনতেরাসের দিন অবশ্যই সোনা রূপা কেনা কিন্তু খুবই শুভ। যদি একান্তই সোনা না কিনতে পারো, রূপোর এই ছোট্ট এইটুকুনি একটা মাছ কিন্তু কেনার চেষ্টা করো। একেবারে ছোট্ট, মাত্র তিনশো টাকা মতো দাম নেবে। অবশ্যই কিন্তু রূপোরই হতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই মাছটা কিন্তু অবশ্যই রূপোর হতে হবে। এটাকে নিয়ে কি করবে, ধনতেরাসের দিনটা তোমরা এটা কিনলে, কেনার পর তোমরা বাড়িতে নিয়ে এলে, বাড়িতে নিয়ে এসে একটু সিঁদুর দিয়ে ধনতেরাসের দিনে কিন্তু তুমি যেখানে টাকা পয়সা রাখো, তোমার যেখানে লকার, তোমার যেখানে তুমি সমস্ত টাকা পয়সা রাখো, সেখানে ম্যানিফেস্ট করো যে আগামী বছর যেন তোমার টাকা পয়সায় ভরে যাচ্ছে লকেট। মানে ভাবো যে প্রত্যেক দিন তোমার এই লকারে প্রচুর টাকা পয়সা আসছে, এরকম ম্যানিফেস্ট করে এই মাছটাকে ওই লকারে, ছোট্ট এই মাছটাকে তোমার ওই টাকা পয়সার জায়গায় রেখে দাও। পরের দিন এটা করবে আঠারোই অক্টোবর ধনতেরাসের দিন, অর্থাৎ শনিবার কিন্তু কিনে নিয়ে এলে শনিবারই এটা করা হয়ে গেল। দেন তুমি কালী পুজো বা দিওয়ালির দিন, অর্থাৎ পরের দিন যে দিওয়ালি বা কালী পুজোর দিন মা লক্ষ্মীকে যে আমরা অর্পণ করি যে মধু, পুজোতে যে মা লক্ষ্মীকে মধু অর্পণ করা হয়, সেই মধু মায়ের পায়ে যে দেয়া হয়, মাকে প্রসাদ হিসেবে যে মধু দেয়া হয়, সেই মধু একটুখানি নিয়ে ওই মাছের গায়ে লাগিয়ে দাও এবং গোলাপ জলে চুবিয়ে দাও। দিয়ে ওই মাছটাকে দেন তুমি তোমার আলমারির লকারে, যেখানে টাকা পয়সা তোমার রাখো, যেখানে লকার হতে পারে, তুমি যেখানে টাকা পয়সা রাখো সেখানে রেখে দাও। বন্ধুরা বিশ্বাস করো, আগামী এক বছরের মধ্যে দেখতে পারবে যেখান থেকে টাকা আসার কথা নয় সেখান থেকেও কিন্তু তোমার টাকা প্রচুর আসছে। যদি টাকা এক বছরের মধ্যে না আসে আমাকে কমেন্ট করে অবশ্যই তোমরা কিন্তু বলবে যে টাকা আসেনি। জাস্ট এই রেমেডি টোটকাটা অবশ্যই কিন্তু ধনতেরাসের দিন করো। জাস্ট এটা আমার রিকোয়েস্ট, এটা তোমরা করে দেখো কিভাবে টাকা পয়সা আসছে, কিভাবে তোমরা মানে ভাবতেই পারবে না যে যে কিভাবে টাকা পয়সা কোথা থেকে চলে আসছে, মানে রাখার লকার ভর্তি হয়ে যাবে। তুমি যেখানে টাকা রাখো জাস্ট এই ছোট্ট একটি রূপার মাছের জন্য টাকা সেখানে ভর্তি হয়ে যাবে। এই উপায়টা কিন্তু অবশ্যই করো। আর মাছটা যেটা বললাম অবশ্যই কিন্তু সোনার হলে তো খুব ভালো হতো, আমি জানি সোনা অসম্ভব, রূপোর কিন্তু অবশ্যই হতে হবে। বেশি দাম নেবে না, জাস্ট তিনশো টাকা দাম নেবে ছোট্ট এইটুকু একটা মাছ। তো নিয়ে এসো, ভিডিওটা খুবই কার্যকর, বেশি করে ফরওয়ার্ড করো, ফরওয়ার্ড করলে তোমারই ভালো হবে। ভালো থেকো, সুখে থেকো, শান্তি থেকো। জয় মা লক্ষ্মী। অবশ্যই কমেন্টে লেখো। নমস্কার।